গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজে সকাল সাড়ে ছটা। আজকে শনিবার, রুদ্র কাজে যাবে না, কিন্তু তাও আমাকে তাড়াতাড়ি উঠতে হবে। কাজে না গেলেও আজকে যাব হচ্ছে পুজো দিতে, তো সেখানেই, তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি উঠেছি। এখানে দেখো সকালে ওর মা কাজ সেরে এই ঘরে চলে গেছে কারণ দোকানে। আমি ওই ঘরের কাজ সেরে এই ঘরে এলাম। আর ঋতশ্রী আর ওর বাবা এখনও ঘুমোচ্ছে, আর আমি এখানে একটু জল খেয়ে নিচ্ছি। এরপরে খাবো হচ্ছে চা। আজকে সকালটা খুব সুন্দরভাবে স্টার্ট করলেও বেলার দিকে একটু কষ্ট পেয়েছিলাম, চোখে জল চলে এসেছিলো। সেটা কেন তোমাদের সাথে পরে শেয়ার করব। তার আগে চলো সকাল সকাল একটু নিজের জন্য চা করে খেয়ে নিই। তা আমার আমার জন্য শুধুমাত্র চাটা বানালাম, যেহেতু এখন ঘরে কেউ নেই, কেউ খাবে না চা। তা আমি এখন একা বসে বসে চা আর বিস্কুট খাবো। তো এই বিস্কুটটা আজকেই শেষ হচ্ছে ফাইনালি, তার জন্য আমি খুব হ্যাপি। তো দেখো পুজো দিতে যাওয়ার আগে আমরা কিন্তু মুড়ি, ভাত এই সমস্ত কিছু খাই না। ওখানে কিন্তু নিরামিষ খাবার খেয়ে পুজো দেওয়া যায়, মানে নিরামিষ ভাত মুড়ি খেয়েও পুজো দেওয়া যায়। আমরা কিন্তু পরোটা খেয়ে যাই। তো ওখানকার মানে যে মা আছে, তোমরা তো সবাই দেখেছো, তো তিনি বলেছেন যে কেউ কিন্তু অভুক্ত হয়ে আমাকে পুজো দিলে তখন কিন্তু আমার কষ্ট হবে। তো সবাই খেয়ে পেট ভরে খেয়ে এসে আমাকে পুজো দেবে, তাতে আমার সন্তুষ্ট, মানে তাতে আমার অতটাও কষ্ট হবে না, কারণ সবাই আমার সন্তান। তো সেই জন্যই, সে সন্তানের খিদে পেলে মা কি কখনো সহ্য করতে পারে, তোমরাই বলো। তো সেই জন্যই এইরকম নিয়ম ওখানে, তাই আমরা খেয়েই পুজো করি। কিন্তু আমরা ভাত মুড়িটা খাই না, আমরা নিরামিষ দোকান থেকে পরোটা কিনে এনে খাই। আজ যেহেতু পুজো দিতে যাবো তাই রান্নাটা আমি করিনি, ওর মাই করেছে। আর এখানটা দেখো ঋতশ্রীকে রেডি করাবো, সবে ঘুম থেকে উঠলো, এখন ওই পৌনে বারোটার মতো বাজে। আর আমি দেখো রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরেছি যাওয়ার জন্য একদম রেডি। তো ওকে চান টান করালাম, ঘুম থেকে ওঠার পর একটু খাইয়েছিলাম, খাওয়ানোর পরে চান করিয়ে দিয়ে এখন দেখো রেডি করে দিয়েছি। তো তারপরে দেখো এখানটায় চলেও এসেছি। তো আসার সময় প্রচুর রোদ ছিল, তাই জন্য একটু টোটো করেই এসেছি। এখানটা আসতে বেশ অনেকটাই রাস্তা, হেঁটে এলে অনেকটাই দেরি হয়, আর বাচ্চাকে নিয়ে এত রোদে হেঁটে হেঁটে আসাটা সম্ভব নয়। আর এখানে প্রচুর ভিড় হয়। তো এই যে দেখো ওটা হচ্ছে মন্দিরের গেট। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক। তো মন্দিরে ঢুকলেই তোমরা দেখতে পাবে প্রচুর মানুষের মানে জুতো আছে। তো এখানে প্রচুর মানুষ আসে, মানে এর ভিতর মন্দিরের ভিতরে কিন্তু প্রচুর ভিড়। আর মন্দিরে দেখো এরকম সুন্দর সুন্দর সিন মানে ছবি এঁকে রেখেছে ঠাকুরের। তো এটা তো ভীষণই ভালো লাগে। আমরা যখন প্রথম প্রথম আসতাম তখন কিন্তু এই যে এই জায়গাটা পুরো খোলা ছিল, এমনি মানে দরজা ছিল, কিন্তু এখন পুরোটা ঘিরে দিয়ে এরকমভাবে এরকম ছোট একটা দরজা রেখেছে। মন্দিরে চলো ঢোকা যাক। মন্দিরে ঢুকেই প্রথমে তোমরা দেখতে পাবে যেটা, সেটা হচ্ছে দুর্গা ঠাকুর আছে এখানে। এখানে সব রকম ঠাকুর আছে, এখানে সব রকম ঠাকুরেরই পুজো করা হয়। তো এই যে দেখো দুর্গা ঠাকুর, এগুলো কিন্তু সব সিমেন্টের ঠাকুর, কোনোটা কিন্তু মাটির নয়। তো সিমেন্টের ঠাকুরটা সারা বছরই এখানে থাকে। এখানে দুর্গা পুজোর সময় দুর্গা পুজো হয়, মানে সব রকম যা যা পুজো আছে, তো সমস্ত ঠাকুর যেহেতু আছে, তো সব রকম পুজোই কিন্তু এখানে করা হয়।
আমরা তো এখানে অনেক দিন থেকেই আসছি, প্রায় তিন চার বছর হতে চললো। আর আমাদের টাকা পয়সাও সেরকম নেই, আর আগেও ছিল না। আর তারপরে রুদ্রর একটা সেরকম ভালো কাজও ছিল না। আর তাছাড়াও হচ্ছে যে মানে ঘরের প্রবলেম, একটা ঘরের মধ্যে থাকতে হয়, তো তাই জন্য না আমরা বেবিটা নিইনি। তো বিয়ের অনেকগুলো বছরই হয়ে গেছে, তো তাই জন্য সবাই বলতো যে এখন নিচ্ছিস না, পরে ভুগবি, তখন পস্তাবি, তো অনেক রকম প্রবলেম হবে। তো সেটা আমার তো ভয় তো এমনিতেই ছিল, তো ভয় তো সব মেয়েরই থাকে তাই না এই সমস্ত বিষয় নিয়ে। তবুও আমি মায়ের কাছে প্রার্থনা করেছিলাম যে যেন কোনো রকম প্রবলেম না হয়, যখন আমরা বেবি নেওয়ার কথা ভাববো তখন যেন একদম নর্মালভাবে আমি কনসিভ করতে পারি, যেন কোনো প্রবলেমের মধ্যে দিয়ে যাতে না যেতে হয়। সেই কথা, সেই প্রার্থনা মা আমার শুনেছে। আমি একদম কোনো প্রবলেম না ফেস করেই এত বছর পর, বিয়ে সাত বছর পরে আমি কনসিভ করেছি। আর আমার একটা ছোট্ট মানে মেয়ে হয়েছে, তো তাতে আমি ভীষণ খুশি। আর যখন ঋতু আমার পেটে ছিল তখন তো জানতাম না, তখন কি করেছিলাম, তখন মায়ের কাছে এসে একটা প্রার্থনা করেছিলাম, মানে এটা প্রার্থনা নয়, এমনি জাস্ট বলেছিলাম যে যেন একটা মেয়ে হয়। তো তাই জন্যই সেটাও মা শুনেছে, আমার একটা মেয়ে দিয়েছে। আর এখানকার মা খুবই জাগ্রত। তো যেহেতু এই প্রার্থনাগুলো করেছিলাম আর আমার মেয়ে হয়েছিল, তো হয়েছে, তাই জন্য কিন্তু আমার ইচ্ছা ছিল প্রথম থেকে ঋতুর ভাতে, ভাতের আগে এখানে একটা পুজো দেওয়ার। তো তাই জন্যই এখান থেকে ফর্দ নিয়ে গিয়ে এখানে মাকে আগে পুজো দেওয়া হয়েছে, তারপরে বড় কাছারিতে গিয়ে পুজো দেওয়া হয়েছে। তো সেই জন্যই আজকে গিয়েছিলাম হচ্ছে পান সুপারি দিয়ে মেয়েকে মায়ের কাছে বিক্রি করে আসতে। এই এইটা যখন করেছিলাম, মানে করছিলাম, কেন জানি না হঠাৎ করে আমার চোখটা জলে ভরে গেল। আমার ভীষণই কষ্ট হচ্ছিল, মানে কি বলবো, আমি যখন মায়ের কাছে বলছিলাম যে মানে যে কথাগুলো বলতে ওরা বলেছিল সেগুলো যখন বলছিলাম তখন কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছিলো, খুবই কান্না পাচ্ছিলো, আমি কেঁদেও ফেলেছিলাম। তো তারপরে তো ওটা করে দিয়ে এলাম। তো ওটা দিতে হয় যেহেতু ওখানে ভাতের পুজো দিয়েছি, তো তাই জন্য পান সুপারি দিয়ে মেয়েকে বিক্রি করে দেওয়া হলো। আবার যখন বিয়ে হবে তখন আবার মেয়েকে কিনতে যেতে হবে, তো এটা একটা নিয়ম। তো সেই নিয়মটা আমরা আজকে পালন করলাম। তো তারপরে তো বাড়ি চলে এসেছিলাম, ঋতু খেলা করছিল। আর এখন দেখো ডিনার করতে বসে গেছি। আজকে ঘুগনি আর রুটি ডিনারে হচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ঋতুকে তো দেখলে তোমরা সন্ধেবেলায় কী পরিমাণে খেলা করছিল, আর এখন দেখো ঘুমিয়ে পড়েছে। আর ও কিন্তু আজকে অনেকক্ষণই ঘুমিয়ে পড়েছে। আর এখানটায় দেখো আমরা এখন মানে আমিও শুয়ে পড়েছি, খালি রুদ্র এখনও শোনে, রুদ্র ওই ধারটায় শুয়ে মশারিটা টাঙিয়ে দেওয়া হয়েছে। আর এখানটায় দেখো মাঝখানে ঋতু শুয়ে আছে, পাশে আমি শুয়ে পড়বো।